Hello guys, welcome to Experiment Alok. তো কেমন আছেন সবাই? অনেকদিন unboxing ভিডিও করা হয় না, তো আজকে চলে এলাম একটি unboxing ভিডিও নিয়ে। তো ইউটিউবের থাম্বনেল ও টাইটেল দেখেই তো বুঝে গিয়েছেন যে আজকে কি unboxing করতে যাচ্ছি। তো এই দেখুন, এটি একটি Bluetooth Speaker,
সম্পূর্ণ আট জিবি লাইটিং এখানে ইউজ করা হয়েছে।
এটি আজকে আমরা unboxing করব। তো এটি আমি মামা ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নিয়েছি। তো বক্সটির সাউন্ড কিন্তু অসাধারণ, দারুণ সাউন্ড দিতে পারে এই বক্সটি। তো আজকে এটি আমরা টেস্ট করে দেখব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমাদের পার্সেলটি এখন unboxing করব, তো আপনারা সাথেই থাকুন। আর বক্সটি গাইস বক্সটি আমাদের বক্সের ভিতরে এসেছে, দেখুন কি পরিমাণ প্যাকেজ এখানে করা হয়েছে। তো ইটি তিনশো বারো পোর্টেবল ওয়্যারলেস স্পিকার। তো এখানে কিন্তু অনেক অপশান দেওয়া হয়েছে, বারো ঘন্টার charging, wireless V five point three. তো এই সাইডে কি দেওয়া আছে? তো এটি কিন্তু রেড কালারের, দেখুন রেড কালার। গাইস, এখানে দেখছেন কিছু অপশান দেওয়া আছে। তো যাই হোক, এটি আমরা ইউজ করে বুঝবো যে কতক্ষণ কি চার্জ থাকে। তো এখানে একটি ইউএসবি কেবল দেওয়া হয়েছে। তো গাইস দেখুন, রেড কালারের খুব সুন্দর একটি স্পিকার। এখানে কিছু মোড দেওয়া আছে, পাওয়ার, লাইটিং, এখানে দেওয়া আছে আক্সের line, T F, U S B and type C cable, মানে চার্জ দেওয়ার জন্য এটি ব্যবহার করতে হবে। তো যাই হোক, আমরা এখন বক্সটি অন করে দেখব যে আসলে এটি অন হয় কি না। তো পাওয়ার বাটনটি এখানে চার সেকেন্ড চেপে ধরে রাখতে হবে।
তো গাইস তো গাইস আমাদের স্পিকারটি অন হয়ে গিয়েছে। তো সুন্দর লাইটিং এখানে ইউজ করা হয়েছে। তো আমরা এখানে লাইটিং চেঞ্জ করব। এখানে লাইট কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এই সাইডে বেজের জন্য তো ক্যারি করার জন্য এখানে এটি দেওয়া হয়েছে। তো এখন আমরা গান বাজিয়ে দেখব। তো গাইস আমরা এখন ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করব। দেখুন এখানে দেওয়া আছে ইটি তিনশো বারো। তো আমাদের পেয়ার কমপ্লিট। তো গাইস আপনারা সাউন্ডটি তো শুনলেন, খুব দারুণ কিন্তু সাউন্ড দেয় এই স্পিকারটি। তো কপিরাইটের জন্য আমরা ভালো কোনো গান ইউজ করতে পারিনি। তো যাই হোক, বক্সটি এক কথায় অসাধারণ। কিন্তু বক্সটির উপরে আরও experiment করতে যাচ্ছি, তো ভিডিও আপনারা পেয়ে যাবেন। বক্সটি কিন্তু আর ওয়াটারপ্রুফ, তো ওয়াটারপ্রুফ আমরা চেক করব। তো গাইস এটি আমার ইউটিউব চ্যানেল Experiment Alok. তো দ্রুত।